প্রিয় স্টুডেন্টস, আজকে আমি নিয়ে এসেছি তোমাদের জন্য Geometry Magic, মানে এই যে জিওমেট্রির এই প্রশ্নগুলা বিভিন্ন পরীক্ষায় দিয়ে থাকে, বিভিন্ন পরীক্ষায় দেওয়া থাকে। তা আমি যেগুলো করাবো এইগুলো যদি একটু প্র্যাকটিস করা হয় তাহলে সবই পারা যাবে, কেন পারা যাবে না? এ তো জ্যামিতি এক ধরনের খেলা। তো দেখুন, হ্যাঁ দেখো এই প্রথম যে কোশ্চেনটা দেখো, 1 নম্বর কোশ্চেন কি আছে এখানে আছে, এই যে এই কোণটা কত বলছে না। আচ্ছা, এই কোণটা বার করতে গেলে এই যে এই চাপের ওপর, এই যে এই চাপের ওপর এটা কেন্দ্রস্থ কোণ না, এটা কেন্দ্রস্থ কোণ, আর এই পুরাটা পরিধিস্থ কোণ। তাহলে পুরা পরিধিস্থ কোণ যদি বার করতে পারি আমরা, তাহলে তো তার ডবল করে দেবো, তাহলে এটা পাবো। তা এগুলো কি জন্য দেওয়া আছে? এই যে এটা ব্যাসার্ধ, এটা ব্যাসার্ধ, তাহলে এই ব্যাসার্ধ সব সমান আমরা জানি, আবার এটাও একটা ব্যাসার্ধ, তাহলে এগুলো সব সমান, তাহলে এই ত্রিভুজটা সমদ্বিবাহু ত্রিভুজ, আবার এই ত্রিভুজটা সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে এই কোণ যদি 40 হয়, এটা কত হবে? এটা ওই 40ই হবে, কি হবে কি না? আবার এটা যদি 30 ডিগ্রি হয়, তো এই যে এইটা কত হবে? এই যে এই কোণটা, এটা তো 30 ডিগ্রি হবে। তাহলে পুরাটা কত হয়ে গেল? পুরাটা হয়ে গেল 40 30 70। তাহলে পুরাটা মানে পরিধিস্থ কোণ যদি 70 ডিগ্রি হয়, তাহলে কেন্দ্রস্থ কোণ কত হবে? 70 দুগুণে 140 ডিগ্রি উত্তর। এই যে 140 ডিগ্রি, এই যে এক্সের মান, কি সহজ লাগলো কিনা? এইবার যাই 2 নম্বর কোশ্চেনে, কোশ্চেন নম্বর 2। কোশ্চেন নম্বর 2, এটাই কি দেওয়া আছে এখানে? এই যে এটা বার করতে বলছে, তাই না? এটা তো একটা ত্রিভুজ আমরা জানি, আর একটা বাহুকে এরকম বাড়িয়ে দেওয়া আছে, আবার সেই বহিস্থ কোণটার পরিমাণ দেওয়া আছে। আগে কি দেওয়া আছে সেইটাকে খেয়াল করতে হবে, আর এইটা বার করব, আবার এইটা দেওয়া আছে, তা এটার দরকার নেই। এটা দেওয়া আছে মানে 130 ডিগ্রি যদি হয়, এইটা কত হবে? দুটো মিলে হচ্ছে 180 ডিগ্রি, তাহলে 180 থেকে 130 বাদ গেলে এইটা হচ্ছে 50 ডিগ্রি। এইটা 50 ডিগ্রি হলে গেলেই তো হয়ে যাবে। এইবার আমরা জানি কি, কোনো ত্রিভুজের একটা বাহুকে বাড়িয়ে দিলে যে বহিস্থ কোণটা হয় সেই 120 ডিগ্রি সমান কি হবে? এই অন্তঃস্থর যে বিপরীত কোণ দুটো আছে এই দুটো যোগ করে এ একা হবে। তাহলে এই দুটো যোগ করে যদি এইটা হয় তাহলে এক সমান কত হবে? 120 থেকে 50 বাদ দিলে এটা 70 ডিগ্রি হবে না? এই যে 70 আর 50 120, আর এই যে বাইরেটাও 120, তাহলে হয়ে গেল 70 ডিগ্রি উত্তর। কি খেলা না এটা? তারপরে দেখি কোশ্চেন নম্বর 3 নম্বরে যাই। এই যে কোশ্চেন 3 নম্বর, এটা এ বি সি একটা ত্রিভুজ এবং এইটা দেওয়া আছে মানে কি এটা সমকোণী ত্রিভুজ ধরতে হবে, মানে এটা 90 ডিগ্রি। তা এটা যদি 90 ডিগ্রি হয় আর এই কোণটা আর এই পুরা কোণটা মানে বড় ত্রিভুজটার ক্ষেত্রে, তাহলে তিনটে মিলে 180 ডিগ্রি হবে আমাদের জানা আছে। তাহলে 180-র মধ্যে 90 বাদ দিলাম, আর থাকলো 90 ডিগ্রি, 30 বাদ দিলাম, আর থাকলো 60 ডিগ্রি। তাহলে এই পুরা কোণটা 60 ডিগ্রি হবে না? তাহলে পুরা কোণ দেওয়া আছে 2x আর x degree, মানে 3x degree. তাহলে 3x degree বা 3x সমান 60, তাহলে x সমান কত হয়? x সমান হয় 20 ডিগ্রি। এইবার ঘটনা হচ্ছে কি বার করতে বলেছে, এইটা বার করতে বলেছে। তাহলে এটা 20 হলে এটা কত হবে? এই যে 2x, x সমান 20 হলে এটা 20 দুগুণে 40 ডিগ্রি হবে। তাহলে এটা 40 ডিগ্রি, এটা 30 ডিগ্রি। তাহলে এই ত্রিভুজটার 40 আর 30 180 থেকে মাইনাস হবে, তাহলে 180 থেকে 40 আর 30 মানে 70 যদি বাদ দিয়ে দিই তাহলেই তো এই কোণটা পেয়ে যাই, তাহলে 110 ডিগ্রি। কি বোঝা গেল কিনা? ক্লিয়ার কাট, বুঝতে হবে, জানতে হবে। এবার কোশ্চেন নম্বর 4, চারে চলে আসলাম। চারে কি বলছে সেই একই ব্যাপার, এই যে এই ত্রিভুজটা, এই ত্রিভুজটার এই বাহুটাকে বাড়িয়ে দেওয়া আছে, এই যে 100 ডিগ্রি। তাহলে এটা কি হবে? 100 ডিগ্রি এটা কি হবে? এর যে অন্তঃস্থ যে আছে তার বিপরীত কোণ, মানে এই দুটো কোণের যোগ করে একা হবে, আগে একটা করালাম। তার মানে এক্স যোগ 65 ডিগ্রি সমান 100 ডিগ্রি, মুখে মুখে হয়ে যাবে কিন্তু। তাহলে এক্স সমান কত হবে? এই 180 ডিগ্রি থেকে 65 বাদ দিলে 35, এটা যদি 35 করি তাহলে 65 আর 35-এ ওই জায়গায় 100 হয়ে গেল। তাহলে এটার উত্তর হবে কত? 35 degree. Very interesting. Next one হচ্ছে 5 নম্বর কোশ্চেন। 5 নম্বর কোশ্চেনে কি বলছে? O is the centre of the circle. হ্যাঁ ইয়েস, এই ওটা হচ্ছে এই সার্কেলের সেন্টার, হোক সেন্টার বা কেন্দ্র। তাহলে এক্স এর মান কত? এই যে এইটার মান বার করতে বলছে, এইটার মান বার করতে বলছে। তাহলে এ দুটো কি দেওয়া আছে? এটাকে বলা হয় স্পর্শক। এই যে দুটো স্পর্শক দেওয়া আছে, তার মানে এটা একটা স্পর্শক, এটা একটা স্পর্শক। তাহলে এই স্পর্শকের বাইরে গিয়ে একটা কোণ তৈরি হয়েছে না? তাহলে এই দুটো কোণ বাদ দিয়ে এটার সরাসরি নিয়ম বলে দিই, হ্যাঁ, যে এই কোণটা কত ডিগ্রি আছে? 52 ডিগ্রি আছে। তাহলে 52 ডিগ্রি যদি হয় তাহলে এই কোণটা বার করতে বলছে না? আচ্ছা, তাহলে একটু পেঁচানো আছে। কি পেঁচানো আছে? এই যে এই আমরা এই যে এখানে কেন্দ্র থেকে যোগ করলে এটা হয়ে যায় স্পর্শক। তাহলে স্পর্শ বিন্দু থেকে কেন্দ্র যোগ করলে এটা 90 ডিগ্রি হয়, এটাও 90 ডিগ্রি হয়। আমরা জানি যে কেন্দ্র থেকে কোনো স্পর্শকের এই যে সংযোগ সরলরেখাটা লম্ব।
তাহলে এই চতুর্ভুজটা যদি খেয়াল করি আমরা, হ্যাঁ এই চতুর্ভুজটা যদি খেয়াল করি তাহলে 90 ডিগ্রি 90 ডিগ্রি 180 চলে গেল, তাহলে বাকি দুটো মিলেও 180 ডিগ্রি হবে এই কোণ কিন্তু। তাহলে এইটা 180 ডিগ্রি হলে 180 থেকে 52 যদি বাদ দিই তাহলে কত থাকবে? 128 ডিগ্রি থাকবে। 128 29 30, হ্যাঁ এইটা হবে 128। তাই এটা যদি 128 হয় তার অর্ধেক হবে এই কোণটা, তার কারণ এই যে চাপের ওপর, এই যে চাপের ওপর এইটা কেন্দ্রস্থ কোণ আর এইটা পরিধিস্থ কোণ, তাহলে এটা কি হয়, এইটা কেন্দ্রস্থ কোণের অর্ধেক হয় বা এইটা ডবল হয় ওটা। তাই এইটা বার করছি, তাহলে এইটা হবে এইটার অর্ধেক, তার মানে কি 128 বার করলাম এটা, তার অর্ধেক হচ্ছে এটা 64 ডিগ্রি উত্তর হবে, কি হবে না? আর আছে একটা কোশ্চেন, এই যে 6 নম্বর কোশ্চেনটা, 6 নম্বর কোশ্চেন কি বলছে, এটা দেওয়া আছে, এইটা প্যারালাল দেওয়া আছে, এই যে এল আর এম এই দুটো যদি প্যারালাল থাকে আর এইটা যদি ভেদক হয়, হ্যাঁ এটা একটা ভেদক, the L and M are two parallel lines and this is a transverse, তাহলে এইটা 60 ডিগ্রি বার দেওয়া আছে, আমাকে এক্স ডিগ্রিটা বার করতে হবে। তাহলে এটা 60 ডিগ্রি হলে এইটাকে বলা হয় করসপন্ডিং অ্যাঙ্গেল। করসপন্ডিং অ্যাঙ্গেল মানে একই রকম দেখতে, দেখুন এটা 60 হলে এটা কত, এটাও 60। আরে এটা যদি 60 হয় তাহলে কী হবে, পুরাটা মিলে 180 ডিগ্রি তো, তাহলে 180 থেকে 60 বাদ দিলেই তো এই যে এক্সট্রা বেরিয়ে যায়, তাহলে 180 থেকে 60 বাদ দিলে হয় 120 ডিগ্রি। কিন্তু এখানে একটু স্ট্যান্ডার্ড অঙ্ক করে দিয়েছে, 120 ডিগ্রি উত্তর হতো যদি সেটা ডিগ্রিতে চাইতো, কিন্তু এখানে বলছে find the value of x, মানে ওই যে 120 degree in circular measure. Circular মেজারে করতে গেলে ওই যে 120 ডিগ্রি হলো না, তাকে শুধু 180 দিয়ে ভাগ করব। এটা সার্কুলার মেজারের একটা নিয়ম। তাহলে এটা কেটে গেলে কত হয়, এটা হয় 6 দিয়ে কাটলে 3 6 18, আর 6 দুগুণে 12, আর 3 6 18, তাহলে 2/3। তা 2/3 কোনটায় আছে, এই যে এইটা 2/3 আছে। আর সার্কুলার মেজারের একক হচ্ছে পাই রেডিয়ান, তাহলে 2/3 পাই রেডিয়ান উত্তর হয়ে গেল। তাহলে এই যে অঙ্কগুলো হলো একদম গল্পের আকারে হলো না, আমি কিন্তু খুব একটা কম লিখেছি, মুখে মুখেই হয়ে গেছে। তাহলে এবার যদি সত্যিই ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে, এই যে সাবস্ক্রাইবটা করতে হবে, আর যদি শেয়ার করেন তাহলে তো আরও ভালো, কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন এরকম ভালো ভালো ভিডিও দেখতে হলে। আমার জিওমেট্রির আরও ভিডিও আছে, বেসিক জিওমেট্রিরও আছে, একের এ বি সি তিনটে বেসিক জিওমেট্রি আছে, তারপরে এগুলো শেখাচ্ছি, প্রায় শেষ জিওমেট্রি এগুলোর ভিতর থেকে আসবে। Thank you, thank you all.